আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনার মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে আমি আলামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ লাইটিং আর রিমোট কন্ট্রোল বক্স সিলিং ফ্যান। Viewers, এই শীতে কিন্তু সকলেরই একটি ভালো মানের এসির মতো বাতাসের একটি সিলিং ফ্যান প্রয়োজন এবং বক্স লাইটিং সিলিং ফ্যান প্রয়োজন। দেখেন লাইটিংটা খুবই খুবই চমৎকার। দেখেন লাইটিংটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন। এ দেখেন পুরো রিং লাইট সহকারে, পুরো চারো সাইডে কিন্তু আমার লাইটিং সহকারে, এবং এই লাইটটা কিন্তু কালার চেঞ্জ হবে, আপনার তিনটা কালার চেঞ্জ হবে। দেখেন তিনটা কালার চেঞ্জ হবে। দেখেন এটা হলো গোল্ডেন কালার, তারপর আছে একদম সাদা কালার, তারপর আছে আরও একদম, এই দেখেন কালারগুলো আছে একদম কালারফুল। এই দেখেন কালারগুলো খুবই চমৎকার ডিজাইন এবং চমৎকার কালারে বক্স লাইটিং সিলিং ফ্যান। ভিউয়ার্স, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশে, রসুলপুর, আশাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বারটা 01777198584, 01845061884। এই নাম্বারে কল করলে অন্যান্য কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক আপনারা ভিডিও দেখতে পারবেন। ভিউয়ার্স, চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনি দেখাবো সেই অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের বক্স সিলিং ফ্যান। বক্স সিলিং ফ্যান যারা যাদের রুমে সিলিং ফ্যান ব্যবহার করতে পারবেন না এবং ইন্টেরিয়র এরকম ডিজাইন করছেন, এবং যারা এরকম ফল সিলিং করছেন তারা ওই যে সিলিং ফ্যান লাগাতে পারেন না, তারা কিন্তু এই ফ্যানটা লাগাতে পারেন। খুবই চমৎকার এবং লাইটিং সহকারে এবং কি সৌন্দর্যটা কিন্তু একদম বৃদ্ধি পাবে। আর কেউ যদি মনে করেন যে আপনারা ফল সিলিং করেন না, শুধু ডাইরেক্ট ছাদে লাগাবেন, আর সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুব ডাইরেক্ট ছাদেও লাগাতে পারবেন। আপনার এই যে ক্লিপ দেবে, এই যে ক্লিপের সিস্টেম আছে, আর ক্লিপ দিয়ে ডাইরেক্ট ছাদেও লাগাতে পারবেন এবং কি ফল সিলিংও ব্যবহার করতে পারবেন খুব ইজিলিভাবে। এবং এর ব্র্যান্ড হবে ক্রাউন ব্র্যান্ড, ক্রাউন ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান। এবং কি এটা হলো গিয়ে মাপটা বিয়স, এটা মাপটা কিন্তু আমরা 24 বাই 24, মানে 2 ফিট বাই 2 ফিট আছে। এটা এদিকে আছে 2 ফিট বাই এদিকে 2 ফিট বাই 2 ফিট। এবং কি এটা কিন্তু আপনি এই প্রথম কিন্তু বাজারে আসে, আগে কিন্তু আপনার ছিল ছোটো সাইজ, এটা এই প্রথম কিন্তু আপনার বড় সাইজ আছে বাজারে। এর ভিতরে পাখাটা কিন্তু আপনার এখন 16 ইঞ্চি, আগে কিন্তু এটা ছিল কিন্তু 14 ইঞ্চি, এখন কিন্তু আপনার 16 ইঞ্চি, সর্বোচ্চ বড় সাইজের পাখা এবং কি অনেক বাতাস। এবং কি সবচেয়ে বড় কথা হলো আপনার সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ হবে না, সাউন্ডলেস বক্স সিলিং ফ্যান। এবং খুবই আনকমন ডিজাইন, একদম এসির মধ্যে দেখেন, যেমন আপনি উপরে যে পেন্টিং করেন মনে হবে যে আপনি এসিটা উপরে এসি ব্যবহার করতে পারছেন, এরকম মনে হবে। এবং সাইড দিয়ে বাতাসটা কিন্তু টানবে এবং এটা কিন্তু আপনি ডানে বামে মুভিং হবে, দেখেন মুভিং হবে। এবং কি লাইটিং সহকারে, লাইটিং আপনি অফ করে রাখতে পারবেন, দেখেন লাইটিং অফ, লাইটিং অফ করতে পারবেন এবং কি লাইটটা কিন্তু আপনি অন করে রাখতে পারবেন। এবং কি লাইটটা কিন্তু আপনি তিনটা কালার চেঞ্জ হয়, গোল্ডেন কালার এবং সাদা কালারটা হলো অরাম কালার, মানে তিন রকমের কালার, এটা মানে লাইট ডিপ কালার চেঞ্জ হবে আর কি। খুবই চমৎকার, এই দেখেন খুবই চমৎকার, অসাধারণ। আর ডিজাইনের বক্স সিলিং ফ্যান এই প্রথম বাজারে। এ দেখেন আলোটা দেন দর্শক, এই দেখেন আলোটা দেখেন খুবই চমৎকার একদম আলো। এদের এটা হলো গোল্ডেন কালার, এটা হলো গোল্ডেন কালার, কিন্তু গোল্ডেন, এই যে এটা হলো গোল্ডেন কালার। তারপর আরেকটা কালার আছে, কিন্তু কয়েকটা কালার আছে, দেখেন কয়েকটা কালার আছে। এটা একদম সাদা কালার, একদম সাদা কালার আছে। এটা কালারটা কিন্তু তিনটা কালার চেঞ্জ হয়। আর এটা হলো একদম আর নর্মাল, একদম নর্মাল, একদম নর্মাল, ওর একদম নর্মাল একদম। দেখেন তিনটা কালার চেঞ্জ হবে লাইটের, আপনারা যেভাবে রাখতে চান সেভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং কি এই ফ্যানটা কিন্তু লাগালে কিন্তু আপনার ঘরে কোনো লাইট ব্যবহার করতে হবে না। এই লাইটটা কিন্তু প্রচণ্ড আলো এবং কি প্রচণ্ড আলোর কারণে কিন্তু আপনার ঘরটা কিন্তু আলোকিত হবে, যে আপনার অন্য কোনো লাইট ব্যবহার করতে হবে না। এবং কি এটা কিন্তু ফুল সম্পূর্ণ কিন্তু এলইডি, এটা না সম্পূর্ণ এলইডি, এবং এটা বোঝা যাবে না লাইট আছে ভিতরে কি বোঝাই যাবে না, শুধু সিলিংয়ে লাগাবেন একদম ঘর আলোকিতভাবে হবে। এবং কি লাইট ফ্যান দুইটা একসাথে কিন্তু ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। এবং অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান ভিউয়ার্স, যারা ভালো মানের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের বক্স সিলিং ফ্যান কিনতে চান, তারা অবশ্যই এই ক্রাউন ব্র্যান্ডের 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন। ভিউয়ার্স আবারও বলে রাখি, এটা কিন্তু আপনার ভিতরে ফ্যানের সাইজ, পাখার সাইজটা হলো 16 ইঞ্চি, আর এটা কিন্তু আমরা 24 বাই 24 মানে 2 ফিট বাই 2 ফিটের সাইজ কিন্তু এটা কিন্তু। আর যারা ইন্টারনেট ডিজাইন করছেন এবং কি ফল সিলিং ব্যবহার করছেন, তারা কিন্তু এই ফ্যানটা ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন খুব সহজে। এবং কি যারা এসি ব্যবহার করেন তারা কিন্তু আপনি এই ফ্যানটা নিতে পারেন, কারণ এসি হালকা ছেড়ে দিয়ে ফ্যানটা ছেড়ে দিলে হবে, কারণ 1 ঘন্টা এসি চালাইবেন, আবার বাদ বাকি সময় এই ফ্যানটা চালালে কিন্তু আপনার রুমটা একদম ঠান্ডা থাকবে এবং শীতল থাকবে। এবং এটা কিন্তু আপনার বাতাসটা কিন্তু একদম অনেক বাতাস এবং কি বড় কথা লেখা সাউন্ডলেস, সাউন্ডলেস শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না, শব্দ হবে না, সাউন্ডলেস শব্দবিহীন বক্স সিলিং ফ্যান এবং অরিজিনাল ক্রাউন ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান। ভিউয়ার্স আজকে আপনারা একদম এই একদম নতুন প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট, একদম নিউ প্রোডাক্ট ভিউয়ার্স, একদম নিউ প্রোডাক্ট, একদম বাজারে এই প্রথম কিন্তু এই সিলিং বক্স ফ্যানটা একদম প্রথম। আগে কিন্তু ছিল মানে চার কোনায় চার লাইট ছিল আগে, এরকম কিন্তু ছিল না। এই কিন্তু আপনার রিং লাইট সহকারে এবং হেভি কোয়ালিটি এবং 16 ইঞ্চি সাইজের পাখা এই প্রথম বাজারে। খুবই আনকমন একটি বক্স সিলিং ফ্যান এবং ওর ঝড়ের মতো বাতাস হবে। এবং এটা কিন্তু আপনার মোটরটা কিন্তু 100% কপারের মোটর, 100% কপার মোটর এবং কি ডাবল বল বেরিং তৈরি, ডাবল বল বেরিং তৈরি, সে কারণে শব্দবিহীন এবং সাউন্ডলেস একটি সিলিং ফ্যান।
আর ভিউয়ার্স, এই ফ্যানটা আসতে পারেন ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। এই শীতে কিন্তু এই ধরনের ফ্যান কিন্তু আপনাদের বেশি প্রয়োজন, তারা কিন্তু একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফার থাকবে আর সীমিত সময়ের জন্য। ভিউয়ার্স, এর প্রাইসটা রাখবো অনলি 8600 টাকা, মাত্র 8600 টাকা আপনারা পাইবেন আপনার 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান, মাত্র 8600 টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিউয়ার্স, আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় আর যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি থেকে ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকে একেবারে, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এবং থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে। আর ভিউয়ার্স, প্রথমে পাঠা সিস্টেম হলো প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা খাতে মাল পেয়ে বুঝে আপনি দিতে পারবেন। প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দেওয়া হবে। ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ভিউয়ার্স, আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, মসজিদের বিপরীত পাশে, রসুলপুর, আশরাফাবাদ, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বারটা 01777198584, 01845061884 এবং আমার প্রতি নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপেও পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। এবং আমাদের কাছে পাবেন এই সেতে কিন্তু আপনার ইলেকট্রিক অনেক আইটেম পাবেন, আপনার কারেন্টের চুলা, ব্লেন্ডার, ইলেকট্রিক কেতলি, চার্জার ফ্যান শুরু করা এভরিথিং, পাকিস্তানি রাজকীয় 3 পাকা, 4 পাকা, 5 পাকা, 6 পাকা এবং 8 পাকা পর্যন্ত সিলিং ফ্যান পাবেন। এবং ইলেকট্রিক সম্পূর্ণ সামগ্রী এবং ঘর ওয়ারিংয়ের জন্য যত মালামাল প্রয়োজন আপনারা সব কিন্তু এভরিথিং আমাদের কাছে পাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।